আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। সৌদিতে পেশা পরিবর্তন এখন অনেকের জন্যই বাধ্যতামূলক হয়ে গেছে। এর মধ্যে আমার সাথে মিজান ভাই আসছে। মিজান ভাই বর্তমানে বিন মিশাল শরিকারি লোক। গত সপ্তাহে মিজান ভাইয়ের যখন আমরা কাফালার তলব দিই, তার কফিলের কাছে যখন রিকোয়েস্ট চায়, তখন আমাদের সিস্টেমে স্পষ্ট লেখা আসে মিজান ভাইয়ের পেশা পরিবর্তন করতে হবে, অন্যথায় তার ট্রান্সফার হবে না। মিজান ভাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তার জন্য আমরা যেভাবে হোক সিস্টেম করে ওনার কাজটা কমপ্লিট করেছি। মিজান ভাইয়ের পেশা ছিল কুক, অর্থাৎ তাব্বাক। তো আমার যেহেতু কোম্পানি ট্রাভেল এজেন্সি কোম্পানি, আমার এই কোম্পানিতে তাবাকের প্রয়োজন নেই বিদায় সিস্টেম আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে যে তার পেশা পরিবর্তন করে তারপরে ট্রান্সফার নিতে হবে। এরপর আমরা পেশা পরিবর্তন করে তাকে ট্রান্সফার নিয়েছি। অবশ্য তিনি যদি চাইতো ছোট মুয়াসসায় হয়তোবা কাফালা হতে পারতো, সেক্ষেত্রে পেশা পরিবর্তন জরুরি ছিল না, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে ওনাকে পেশা পরিবর্তন করে আনতে হয়েছে। তদ্রূপ আপনারা অনেকে আছেন বর্তমানে আমেল এবং আমেল আইডি পেশা অথবা অন্য কোনো পেশাও হতে পারে। বিশেষ করে আমেল এবং আমেল আইডি পেশা দু হাজার বাইশ থেকে বন্ধ হয়ে গেছে এবং এই পেশায় যারা আছে তাদেরকে অনেক সময় জাওয়াজাত থেকে মেসেজের মাধ্যমে নিশ্চিত করা হয় যে তোমার পেশা পরিবর্তন করা হয়েছে অথবা তোমার পেশা পরিবর্তন করো। এখনো অনেক আমেল আমেল আইডির লোক যখন কাফালা হতে যায় তখন স্পষ্ট মেসেজ আসে পেশা পরিবর্তন করো, অথবা যখন ইকামা করতে যায় তখন স্পষ্ট মেসেজ আসে পেশা পরিবর্তন করো। হয়তো আপনার এই বছর নাও লাগতে পারে, কিন্তু আগামী বছর আপনি সমস্যায় পড়তে পারেন। এই বছরও অনেক আমেল এবং আমেল আইডির লোক সমস্যায় পড়েছে, যাদেরকে পেশা পরিবর্তন করে হয় কাফালা হতে হয়েছে, না হলে ইকামা করতে হয়েছে। সো আমি বিশেষ করে বলবো যারা আমেল এবং আমেল আইডির আছেন, দু হাজার বাইশ থেকে এই পেশা বন্ধ করে দিয়েছে, এমনকি এই পেশাতে বর্তমানে কোনো ভিসা ওঠে না। তাই আপনার পেশা যদি আমেল এবং আমেল আইডি হয়, দ্রুত পেশা পরিবর্তন করে ফেলুন। কফিল যদি পেশা পরিবর্তন করে কোনো টাকা লাগবে না, ফ্রি আমেল এবং আমেল আইডির ক্ষেত্রে। আর মিজান ভাইটাও কোনো টাকা লাগেনি, ফ্রিতেই আমরা করেছি, কারণ এটা সরকার রিকোয়ারমেন্ট দিচ্ছে আমাদেরকে, যেগুলো সরকারি রিকোয়ারমেন্টের মধ্যে পড়ে যাচ্ছে সেগুলো ফ্রিতেই পেশা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনার যদি ইকামা করার সময় পেশা পরিবর্তনের রিকোয়ারমেন্ট আসে তাহলে করে নেবেন, অথবা ট্রান্সফার হওয়ার সময় যদি রিকোয়ারমেন্ট আসে তাহলে করে নেবেন। আমেল আমেল আইডি এই ক্যাটাগরিতে পেশা পরিবর্তন বাধ্যতামূলক হয়ে গেছে, এই ক্যাটাগরির ভিসাও বন্ধ আছে। ধন্যবাদ।